এশিয়া কাপ দুই হাজার পঁচিশ বাংলাদেশের প্রথম ম্যাচ বাংলাদেশ বনাম Hong Kong. Head to head Bangladesh শূন্য হংকং এক। ম্যাচটি শুরু হবে এগারোই সেপ্টেম্বর রাত আটটা তিরিশ মিনিটে। আসুন এক নজরে দেখে নেই দুই দলের সেরা একাদশ। আসুন এক নজরে দেখে নেই হংকং দলের সেরা একাদশ। এক নিজাকত খান, দুই ইয়াসিন মুর্তাজা, তিন বাবর হায়াত, চার কিচ্চিত শাহ, পাঁচ আইজাজ খান, ছয় জিসান আলী, সাত স্কট ম্যাককেনি, আট হারুন আরশাদ, নয় আহসান খান, দশ আয়ুষ শুল্কা, এগারো মোহাম্মদ গজনফর। আসুন এক নজরে দেখে নেই বাংলাদেশ দলের সেরা একাদশ। এক তানজিদ হাসান তামিম, দুই পারভেজ হোসেন ইমন, তিন লিটন দাস, চার তাওহিদ হৃদয়, পাঁচ জাকির আলী অনিক, ছয় নুরুল হাসান সোহান, সাত শেখ মেহেদী, আট নাসুম আহমেদ, নয় তাসকিন আহমেদ, দশ তানজিম হাসান সাকিব, এগারো মুস্তাফিজুর রহমান। হ্যাঁ দর্শক, এশিয়া কাপের প্রথম ম্যাচে বাংলাদেশ নাকি হংকং কোন দল জিতবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।